হ্যালো বন্ধুরা, আমি চাকরির কাজে লেগে গেছি গো, কারণ সরকারি চাকরি না, এটা হলো বিনা বেতনের চাকরি। সকালে ঘুম থেকে উঠে চোখ মুজে চোখ মুছে মুছে আগে প্রেশার কুকারে ছেলে মেয়ের জন্য ভাত বসিয়ে দিলাম, কারণ ছেলে খেয়ে চলে গেছে স্কুলে আর মেয়ে যাবে কলেজে। মেয়ের জন্য ভাতটা মেখে দিচ্ছি। এদিকে বর মশাই অর্ডার দিয়ে গেছেন, তার সাড়ে দশটার ভিতরে রুটি সবজি বানিয়ে রাখবে, আমি বাজার নিয়ে আসবো, খাবো। ঠিক আছে বাবা, আমি কি করব এখন, রুটি সবজি বানাচ্ছি, সবজি সিটি দিয়ে দিয়েছি আর রুটিটা বানাচ্ছি। আর সবজিটা সিটি দিয়ে দিলে না অনেক তাড়াতাড়ি হয়, সবজিটা আর বেশি সময় লাগে না, সেই জন্য সবজিটা আগে সিটি দিয়েছি। আর আগে এখন ভাবলাম যে রুটিটা বানিয়ে নিই, কারণ উনি তো অর্ডার দিয়ে গেছেন। আর এখনও পর্যন্ত কিনা কিন্তু আমি এখনও চা খাইনি গো, গলা শুকিয়ে যাচ্ছে। গলা শুকালে শুকাক, এটা তো চাকরি করছি, এসে যদি না পায় তাহলে কি হবে বলো তো, কি বলবে বরমশাই। এদিকে কালকে রাত্রে হঠাৎ ঘুমিয়ে গিয়েছিলাম, আর ছেলে ছেলে বাপের জন্য বানিয়েছে রুটি, দুটো রয়ে গেছে। আর আমি এখন ভাবলাম চা দিয়ে খেয়ে নেবো। এদিকে আমার নিরামিষ সবজিটাও হয়ে গেছে। এদিকে সজনা পাতার বড়া করবো গো, খেতে অনেক দারুণ লাগে। কিছু ছিল। আর এদিকে একটু গরম মশলা দিয়েছি সবজিতে, আর এদিকে ডালটা বসিয়ে এখন সম্বাস দিয়ে দেবো আর কি। ডালটা হয়ে গেছে, সবজিটা হয়ে গেছে। আর এদিকে বাজারও নিয়ে চলে এসেছে। মেয়ে আবার পনির খাবে, বরমশাই ছোটো মাছ খাবে, আর আমরা বড় মাছ খাবো। তাই তিন পদের রান্না পদে পদে বুঝেই আমি ভাবলাম না এখন আর বরমশাইকে এখন ফোন করব না, কারণ আগে আমি চাটা খেয়ে নেব, তারপরে এখন আমি চা আর রুটি নিয়ে নিলাম। তারপরে বরমশাইও আসার টাইম হয়ে গেছে। এদিকে ভাবলাম যে মাছটা ভেজে মাছ তরকারিটা করে নিই। এদিকে মাছটি একদিকে বসিয়েছি ভাজা, আর একদিকে মেয়ের জন্য পনির, রসুন পেঁয়াজ আদা টাদা দিয়ে পনিরটি কিন্তু ভাজিনি, ও এরকম খেতে অনেক ভালো লাগে, তোমরা এইভাবে খেয়ে দেখবে। এদিকে বরমশাই এসে গেলো, বরমশাইয়ের জন্য থালিটা বেড়ে নিলাম, আর এদিকে বরের জন্য মকা মাছটাও রান্না করে নিলাম। এখন হলো সজনা পাতার বড়া, খুব ভালো লাগে গো আমার টালা বড়া, সজনা পাতা বলতেই আমার ফেভারিট। আর এদিকে দেখো বড় মাছের তরকারিটাও বসিয়ে দিলাম। আর দেখো মশলা নিয়েও শেষ, আলু বেগুন দিয়ে রান্না করব। এখন মাছটা দিয়ে, ঝোলটা দিয়ে মাছটা দিয়ে দিলাম। দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট। আর এদিকে কিন্তু গুছানো কিছুই নেই।
গুছানো না থাকুক, এক পানটা খেয়ে নিই, তারপরে কোমর বেঁধে লাগবো ভাবলাম। এখন পানটা খেয়েছি, খেয়ে সব বাটিয়ে টাটিয়ে চলে গেলাম স্নান টান করে। এখন চলে আসলাম এই যে হনুমান চালিসা। হনুমান চালিসা না পড়লে আমার একদমই ভালো লাগে না, ডেলি আমার পড়তে হয়, আর আমার মুখস্থ হয়ে গেছে হনুমান চালিসা।
দেড়টার মধ্যে আমার পুরো কাজ কমপ্লিট হয়ে গেল। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। মাঝে মধ্যে তোমাদের ঘরের কি কি কাজ করি এইগুলো শেয়ার করব, খুব ভালো লাগে। আমি টাইমের জন্য করতে পারি না। আর সবাই পাশে থেকো। বাই বাই বন্ধুরা।